সত্য ন্যায়ের কথা বলে, আকাবিরের মতো চলে, নির্বাচনের বিজয় মালা এবার পরার তারি পালা। তার বিজয়ে আওয়াজ উঠাও, আওয়াজ উঠাও আসমান তক।
জিতবে এবার রিকশা মার্কা, জিতবে এবার মামুনুল হক, জিতবে এবার রিকশা মার্কা, জিতবে এবার মামুনুল হক।
মামুন ভাইয়ের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন, মামুন ভাইয়ের নাই রে ভয়, রিকশা মার্কার হবে জয়।
যোগ্য পিতার যোগ্য ছেলে, দেখলে তাকে শান্তি মেলে। জ্ঞান গরিমা অঢেল আছে, তেজি সিংহের মতো বাঁচে। তার বিজয়ে আওয়াজ উঠাও, আওয়াজ উঠাও আসমান তক।
জিতবে এবার রিকশা মার্কা, জিতবে এবার মামুনুল হক, জিতবে এবার রিকশা মার্কা, জিতবে এবার মামুনুল হক।
মামুন ভাইয়ের সফেদ দিল, রিকশা মার্কায় মারো সিল। মামুন ভাইয়ের বিকল্প নাই, এবার তাকে সংসদে চাই। জনতার সে খুব দরদি, জোর জুলুমের প্রতিরোধী। আম জনতার খুব দরদি, লড়াই করে বাঁচতে জানে। গান গেয়ে যায় প্রভুর শানে। তার বিজয়ে আওয়াজ উঠাও, আওয়াজ উঠাও আসমান তক।
জিতবে এবার রিকশা মার্কা, জিতবে এবার মামুনুল হক।
চারিদিকে শুধুই শুনি রিকশা মার্কার জয়ধ্বনি। মামুন ভাইয়ের হলে জয়, থাকবে না আর কোনো ভয়। সত্য ন্যায়ের কথা বলে, আকাবিরের মতো চলে, নির্বাচনের বিজয় মালা এবার পরার তারি।